ফার্মের ভিসা, মাজরা ভিসা বা আপনি কৃষি ভিসা, পশুপালন, এগুলা যে যেটাই হোক না কেন, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আসতে চাইতেছেন, জমা দিছেন বা আসবেন চিন্তা ভাবনা করছেন, তারা ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিও হয়তো একটু লম্বা হইতে পারে, কিন্তু ভিডিওটা দেখার পর আপনার হয়তো ডিসিশন চেঞ্জও হয়ে যেতে পারে। চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম তুর্কি Cyprus থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে মাজরা ভিসা, ছাগল পালন, পশুপালন বা আপনার খামারের ভিসা যেগুলাই বলেন আর কি, ফার্মের কাজে যদি আসতে চান বা কৃষিকাজে আসতে চান, তাহলে দুই হাজার পঁচিশ সালে আসাটা কি ঠিক হবে কিনা বা আপনি আসলে কি বিপদে পড়বেন, এগুলো দুই হাজার পঁচিশ সালে যে নিয়মগুলো করছে এই নিয়মগুলোর অনুযায়ী আজকে ভিডিওতে কথা বলবো। আজকের যারা জমা দিয়ে রাখছেন তারা ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে আপনাদের ডিসিশন হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ মেজর কিছু আপডেট আসছে দুই হাজার পঁচিশ সালে। যারা ফার্মে কাজ করেন বা কৃষিকাজে আসবেন তাদের জন্য এখন দুই হাজার পঁচিশ সালে আঠাশ তারিখের আঠাশে জুলাইয়ের পরে আপনি নতুন আপডেট, এটা হইতেছে আপনি কৃষিকাজ থেকে কৃষিকাজে আপনি মুভ হইতে পারবেন বা কৃষিকাজের কোম্পানি থেকে আপনি কৃষিকাজের কোম্পানিতে আপনি যেতে পারবেন, অন্য ভিসাতে আপনি মুভ হইতে পারবেন না। আর কিছু কন্ডিশন আছে, যদিও আপনি হইতে চান তাহলে আপনার যে ভিসার অফিসগুলো এগুলাতে দৌড়াদৌড়ি করতে হবে, তারপর আপনি কি কারণে চেঞ্জ হইতে চান বা আপনার সব ধরনের এগুলা আপনার ইনফরমেশন তারা হয়তো আপনাকে জাজ করবে, আপনার জিজ্ঞাসাবাদ করবে, তারপর হয়তো হইতে পারবেন। তারপরও আপনার বসের যে মেইন বস প্রথমে আপনাকে ভিসা দিবে, ওই বসের কাছ থেকে আপনার অনুমতি নিতে হবে। বস যদি অনুমতি না দেয় তাহলে এই ক্ষেত্রে হয়তো আপনার প্রবলেম হবে। আর পরবর্তীতে মাত্র এই আপডেটটা মাত্র আসছে, এটা কতটুকু কার্যকর বা কিভাবে হইতেছে এখনো পর্যন্ত আমরা জানতে পারি নাই। যদি এটা নিয়ে আমরা পরবর্তীতে ভালোভাবে জানতে পারি বা এখন পর্যন্ত অনেকে চেঞ্জ হয় না, এটা পুরোপুরিভাবে জানা যাবে মোটামুটি পাঁচ ছয় মাস পরে যখন কেউ চেঞ্জ হবে তখন বলা যাবে যে আসলে এটা কতটুকু কার্যকর হয়েছে। আর আপনারা হয়তোবা জানেন না, সব থেকে সাইপ্রাসের মধ্যে কম বেতন বা কম সুযোগ সুবিধা ওইটা হইতেছে মাজরা ভিসা, ছাগল পালন, পশুপালন বা কৃষিকাজ, এগুলোতে সবচেয়ে বেতন কম। যেমন বাংলাদেশি টাকা আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সর্বোচ্চ, তার মধ্যে খাবার আপনার নিজের। এখন আপনারা হয়তোবা সবাই জানেন যে কৃষিকাজ সাধারণত সূর্য ওঠার পর থেকে সূর্য ডোবা পর্যন্ত বারো ঘন্টা ডিউটি হয়। আর সাইপ্রাসে আপনার দিন হয়ে থাকে চোদ্দ পনেরো ঘন্টা দিন, মানে সকাল যদি ছয়টায় আপনার সূর্য ওঠে, সাড়ে ছয়টায় সূর্য ডুবে আপনার নয়টার দিকে, এই পর্যন্ত আপনার কাজ করতে হবে। গরমের মধ্যে আপনার এতটা দিন বড় হয়ে যায়, মানে কাজ করাটা খুব কষ্ট। আর আমি যতটা মনে করি আপনারা কৃষিকাজ বা আপনার মাজরা ভিসাগুলাতে না আসাটা ভালো হবে, কারণ এইসব ভিসাতে আসলে বেশিরভাগ মানুষ অবৈধ হয়ে যায়, বৈধতা থাকে না। কারণ একটা মানুষের ট্যাক্স বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা। অনেক মালিক আছে, অনেক কৃষি মালিক, মাজরার যে ফার্মের মালিকগুলা, তারা কি করে ভিসা করায় না, বা যদিও করায় তাহলে বেতন একদম কম দেয়, বাংলাদেশি টাকা আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পাবেন। এই অবস্থায় আপনার এক বছরের নিচে এখন কোম্পানি চেঞ্জ করা যায় না। দ্বিতীয়ত আবার নতুন আপডেটে আপনি কৃষিকাজ থেকে কৃষিকাজে যেতে হবে, বা ফার্মের কাছ থেকে আবার ফার্মের কাজে যেতে পারবেন, বা ফার্মে থেকে আপনি কনস্ট্রাকশনে যাইতে পারবেন না, বা কনস্ট্রাকশনে থেকে আপনি অন্য কোনো হোটেল, তারপরে আপনার রেস্টুরেন্টে যাইতে পারবেন না। এটা নতুন নিয়ম, এটা কতটুকু কার্যকর হয়েছে এটা এখনো পর্যন্ত ওইরকম আপডেট পাই নাই। শুধু জাস্ট এটা কার্যকর হয়েছে খাতা কলমে। এখন আঠাশ তারিখের পর এটা বোঝা যাবে যে আসলে কতটুকু কার্যকর হয়েছে। সাইপ্রাসের বর্তমানে তাপমাত্রা পাঁচচল্লিশ ডিগ্রির মতো। তো এতটা তাপমাত্রার মধ্যেও আপনার বাহিরে যে কাজগুলা, এগুলা সরকার না করে দিছে, যেমন দিন বারোটার পরে কোথাও কাজ হবে না। আর এই অবস্থায় আপনার কৃষিকাজ বা আপনার যে এই কাজেরগুলো আছে, পশুপালন বা আপনার এই ছাগল পালন, মাজরার কাজ, এগুলাতে আপনার ঠিকই কাজ করতে হবে, কারণ এগুলা থাকে আউটসাইডে, ওইদিকে পুলিশ যায় না, কোনো ঝামেলা নাই। এজন্য কৃষি মালিকেরা আপনার বারো ঘন্টা পর্যন্ত কাজ করায়। তারপর আপনার প্রতিদিন কাজ করতে হবে, কোনো ছুটি থাকে না। যদি আপনার তিন চারজন কাজ করেন, ওই ক্ষেত্রে মাসে একটা একটা সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রতি মাসে একটা ছুটি দিবে, আর বেতন দিবে কম। তখন কিছু মালিক আছে আপনার বেতনও ঠিক মতো দেয় না, বেতন ঘুরাইয়া তারপর পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন পর পর এক বেতন দেয়। এরা কিছু টাকা হাতে রাখে, যদি আপনি চলে যান তাহলে ওই টাকাটা যেন তার না দিতে হয়, এরকমভাবে তারা রাখে। আশি পার্সেন্ট কৃষি মালিককে ভিসা করায় না, যারা করায় তারা বেতন একদম কম দেয়, আঠারো থেকে বিশ হাজার লিরা বেতন দেয়, বা বাংলাদেশি টাকা আপনি ষাট হাজার টাকার মতো বেতন পাবেন, খাবার আপনার নিজের। এক্ষেত্রে খুব একটা টাকা থাকে না, হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা দেশে পাঠাইতে পারবেন। অবশেষে একটা কথাই বলবো, যারা কৃষিকাজে বা আপনি ফার্মের কাজে আসবেন মাজরা বিষয়, তারা ভেবেচিন্তে আসবেন। এক বছরের আগে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। দ্বিতীয়ত আপনার কৃষিকাজ থেকে কৃষিকাজে যাইতে হবে। আর তৃতীয়ত আপনার বেতন একদম কম হবে, বাংলাদেশি টাকা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন হবে, তার মধ্যে খাবার আপনার নিজের।
এই জন্য আমি যেটা মনে করি না আসাটা বেটার। তারপরে আপনারা যারা ভাবতেছেন যে কৃষিকাজে আসার পর আপনি কনস্ট্রাকশনে বা হোটেলে বা যে কোনো একটা কাজে যাইবেন, এখন আর ওই পরিস্থিতি নাই, এখন চেঞ্জ করার কোনো অপশন নাই। তারপরেও আপনি যদি আসতে চান তাহলে আপনার পরিবার ফ্যামিলির সাথে কথা বলে দেখবেন, কারণ দালালের কথা বিশ্বাস করবেন না। দালাল বলতে পারে হয়তো ছয় মাস পর চেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো ভিসায় যেতে পারবেন, কিন্তু এখন পঁচিশ সালের নতুন নিয়মে এটা সম্ভব না। ছয় মাস পরে কাজ চেঞ্জ করা যায় না, এক বছর পর কাজ চেঞ্জ করতে হয়, আর এগুলা দালালে বলে না। আমি ভিডিও করি, যারা এইসব কাজ করে তাদের থেকে আমি ইনফরমেশন নেই, সত্যতা যাচাই করে তারপর ভিডিও আপলোড করি। তারপরে বিশ্বাস করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।